ন্যানো খুঁজে পাচ্ছি না, কি হলো ন্যানো?
কালকে তুমি কেন পনির খাওনি?
তুমি পনির খাওনি বলে এখানে রাগ করে বসে আছো? তাহলে একটা কাজ করতে হবে, তোমাকে নিয়ে আসতে হবে। আমি পয়সা দিচ্ছি, তুমি নিয়ে আসবে, ঠিক আছে? আনবে তো? ঠিক আছে, চলো।
পনির।
কই দেখি, বার করো।
এই নাও তোমার পনির।
Thank you.
আর এই নাও তোমার কাজু।
Wow, very good boy. ঠিক আছে, তুমি আমাকে এনে দিয়েছো, অনেক ধন্যবাদ। আমি তোমাকে সুন্দর করে পনির বানিয়ে দিচ্ছি।
ন্যানো কিন্তু আজকাল অনেক ছোটোখাটো কাজে তার মাকে বেশ হেল্প করে। বলা মাত্রই দোকান থেকে এই আমুলের পনিরটা আমাকে কিনে এনে দিল, সাথে একটু কাজুও কিনে এনে দিল। যেদিন থেকে রান্নাঘরের দায়িত্ব আমার ওপরে এসে পড়েছে, সেদিন থেকে পনির রান্না হলে আমি কিন্তু এই আমুলের পনিরটাই ইউজ করি। ভীষণ সুস্বাদু, এত সুন্দর টেস্ট, একে না ভেজে রান্না করলেও অপূর্ব লাগে। আর যে সবজিতেই এই পনির পড়ে সেই সবজির টেস্ট অনেকখানি বেড়ে যায়। পনির কেটে নেওয়ার পর কিছুক্ষণ নুন জলে ভিজিয়ে রাখলে এটা খুব সুন্দর নরম হয়ে যায়। কিন্তু আমি আজকে একদম ডাইরেক্ট রান্না করব। পনিরগুলো আমি কিন্তু বেশ একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি আজকে এই ক্যাপসিকাম পনির বানানোর জন্য একটা মেন উপকরণ বানিয়ে নেব, যেটার জন্য এর টেস্ট অনেকটা বেড়ে যাবে। কাজুগুলো অল্প তেলে ভেজে নেওয়ার পর মিক্সিতে তুলে রাখলাম। আর এইদিকে আমি বেশ কিছুটা টমেটোও কুচি করে নিলাম, যেটা ওই কাজু ভাজার তেলে এটাকেও কিছুক্ষণ ভেজে নেব। এই টমেটোর সাথে আমি 4টে কাঁচা লঙ্কাকেও একটু ফ্রাই করে নেব। টমেটো আর কাঁচা লঙ্কা কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে সেটাকেও ওই কাজুর ওপরে মিক্সির মধ্যে রেখে দেব এবং ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। মোটামুটি ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে ঘুরিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে সাইডে সরিয়ে রাখবো। এদিকে কড়াইতে আমি সামান্য সর্ষের তেল দিয়ে তার মধ্যে কিছুটা জিরে ফোড়ন দিয়ে দেব। এরপর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলেই আগের থেকে পেস্ট করে রাখা যে মশলাটা, সেটা ওই পেঁয়াজের ওপরে দিয়ে দেব। মশলা নিয়ে নেওয়ার পরেও কিন্তু মিক্সির গায়ে বেশ কিছুটা মশলা লেগে থাকে, ওটাকে আমরা একদমই নষ্ট করব না। ওর মধ্যে সামান্য জল দিয়ে ওটাকেও আমরা ওই মশলার মধ্যে অ্যাড করে দেব। সমস্ত পেঁয়াজ সমেত মশলাটাকে ভালো করে নুন হলুদ দিয়ে কষিয়ে নিয়ে বেশ কিছুটা জল দিয়ে দেব, যতটা গ্রেভি আপনি খাবেন সেই অনুসারে। ঝোলটা একটু ফুটে আসলেই আমি কিন্তু তার মধ্যে বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। আর এই দিকে আমি কিন্তু ক্যাপসিকামটাকেও খুব সুন্দর করে কেটে নেব। আমি এখানে 200 গ্রাম পনিরের জন্য দুটো ক্যাপসিকাম ইউজ করেছি।
আজকাল তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়া মানে বিশাল একটা কিছু জয় করে নেওয়া। আপনাদেরকে তো আমি আগেই জানিয়েছি, যে কোনো ডেয়ারি প্রোডাক্ট কিন্তু আমি বেশিরভাগ আমুলই ইউজ করি। আর গরমে কাজ করতে করতে যখন আমি প্রচণ্ড ঘেমে যাই, খুব জল তেষ্টা পাই, তখন আমি বেশিরভাগ কিন্তু ফ্রিজ থেকে এই আমুলের ছাঁচ বের করে এক গ্লাস খেয়ে নিই। আমি কিন্তু আমার ফ্রিজে এই বাটার মিল্ক মানে এই ছাঁচ কিন্তু সব সময় স্টোর করে রাখার চেষ্টা করি। চলুন প্রকৃতির হাওয়া খেতে খেতে আমি কিছুক্ষণ এই বাটার মিল্কটা ব্যালকনিতে বসে বসে একটু উপভোগ করি। প্রায় 10 মিনিট হয়ে গেল, আশা করি ওই দিকের ক্যাপসিকাম কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার কেটে রাখা পনিরগুলো আমি ওই গ্রেভির মধ্যে অ্যাড করে দিলাম। আর সুগন্ধের জন্য সামান্য গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি কিন্তু ঢাকা দিয়ে দিলাম। পনির রান্না অলমোস্ট আমার রেডি। ওপর থেকে সামান্য একটু ঘি ছড়িয়ে দিলাম। চলুন আমি নিজে একবার টেস্ট করে দেখে নিই পনির রান্নাটা কেমন হয়েছে। ন্যানো যত বড় হচ্ছে তত ওর মুখের টেস্ট, আদব কায়দা সব কিছু যেন বাবার দিকে যাচ্ছে। রান্না একটু এদিক ওদিক হলে বলতে শিখে গেছে, মাম্মা রান্নাটা কিন্তু আজকে ভালো হয়নি। আমি ওর মা, আশা করি আজকের রান্নাটা ওর ভালোই লাগবে।